চলুন বন্ধুরা, এখন পড়াতে চলে এসেছি। ওরাও পড়তে চলে এসেছে, পড়াশোনা করছে। সুবায়ন করছে ইংরেজি, এই যে ও ক্লাস 2 এ পড়া স্টাডি করছে। আর রাই, এই যে রাইয়ের এখনও পরীক্ষা শেষ হয়নি, কালকেই লাস্ট পরীক্ষা সাধারণ জ্ঞান।
তারপরে লাস্টেরটা খেলা।
লাস্টেরটা খেলা আছে না?
হ্যাঁ, 11 তারিখ।
ও আচ্ছা আচ্ছা। তা রাইকে আজকে সাধারণ জ্ঞানের পড়ার ধরবো। সব কয়েকটা স্কুল থেকে দাগিয়ে দিয়েছে, সেইগুলোই ধরা পড়েছেও, পড়ে এসছে, সেগুলোই ধরা হচ্ছে। কেন মৌখিক পরীক্ষা সাধারণ জ্ঞান। ভারতে একটি মরুভূমির নাম বলে, এটি কোথায় অবস্থিত?
থর মরুভূমি রাজস্থানে অবস্থিত।
কোন ভারতে প্রথম বিলাপ যাত্রা করেন?
রাজা রামমোহন রায়।
কোন পশু নাক ও চোখ দিয়ে নিঃশ্বাস ফেলে?
হরিণ।
কোন পশু পেটের নিচে থলিতে বাচ্চা রাখে না?
ক্যাঙ্গারু।
কোন পশুর ঘন্টায় ঘন্টায় জ্বর হয়?
ভাল্লুক।
সব থেকে বড় ঘাস কি?
বাঁশ।
জন্মাষ্টমী কি?
শ্রীকৃষ্ণের জন্মদিন।
ভারতে বৃহত্তম সমাধিসৌধ কোনটি?
সৌধ তাজমহল।
সেটা আগ্রা।
তাজমহল বা আগ্রা।
তাজমহল কোথায়? এটা আগ্রায়।
আগ্রা।
ভারতে বৃহত্তম উদ্যান কোনটি?
উদ্যান কোনটি? শিবপুর।
কি বোটানিক্যাল গার্ডেনটা বল।
ও গার্ডেন।
বোটানিক্যাল গার্ডেন শিবপুর, শিবপুরটা অবস্থিত, শিবপুরে গার্ডেনটা।
ও ও
আকুই garden, botanical garden.
Botanical garden.
Next পড়ো,
এটা হ্যাঁ,
এটাও ধরবো। জেলে পাখি কাকে বলে?
মাছরাঙাকে,
কাঠুরে পাখি কাকে বলে?
কাঠঠোকরাকে,
কুকুরের মতো ডাক কোন পাখি?
গুইঢাই,
কোন মাছ গাছে বাসা বাঁধে?
স্পিডয়।
পৃথিবীর কোথায় মধ্যরাতে সূর্য দেখা যায়?
ইউরোপে।
এক বছর কত দিনে হয়?
এক বছর কত দিনে? 365 দিনে।
এক সপ্তাহ কত দিনে হয়?
7 দিনে।
এক মাস কত দিনে হয়?
30।
সপ্তাহে প্রথম দিন কোন বার?
সোমবার। এটা ভুল আছে কিন্তু।
সপ্তাহের শেষ দিন
শেষ দিন এই রবিবার।
শনিবার। সপ্তাহে প্রথম দিন কি বললি তুই?
এই দুটো ভুল আছে,
সপ্তাহে প্রথম দিন কোন বার? রবিবার।
এটা ভুল আছে। আমাদের ম্যাম বলেছে এটা সোমবার হবে।
তাই, কিন্তু রবিবারই তো অ্যাকচুয়ালি ঠিক।
হ্যাঁ,
দেখ ক্যালেন্ডারে দেখ, রবিবার প্রথম দিন।
ম্যাম আবার
কি করে তো ম্যাডাম বলে ভুল আছে?
রবিবার প্রথম দিন হয়, শনিবার শেষ দিন হয়, প্রত্যেকটা ক্যালেন্ডারে দেখবি।
হ্যাঁ, ওটা ম্যাম তাহলে বলছে এর মধ্যে হবে সোমবার আর এর মধ্যে হবে রবিবার।
না, কখনোই না। ক্যালেন্ডারে দেখবি, সবাইকে জিজ্ঞাসা করবি, এতদিন পড়ে আসলাম কি জানি রবিবার বলে। তো রবিবার তো প্রথম দিন, তা বই এমনি এমনি ভুল করবে?
সপ্তাহের প্রথম দিন তো সোমবারই।
আমি যাব।
রবিবার আর সপ্তাহের শেষ দিন শনিবার।
না না।
এই আরেকজন।